আমরা যে সব কিছুতে সঠিক বলি তা নয়, আমরাও ভুল করি। ভুলের ঊর্ধ্বে মানুষ নয়, মানুষ মাত্রায় ভুল। ভুল হয় না শয়তানের, কারণ শয়তান যা করে সবই ভুল। আর ভুলের মধ্যে আর ভুল হওয়ার কোনো কোনো জায়গা থাকে না। অনেক মেয়েরাই অনেক কথা ভিডিওতে বলে, লাস্ট পর্যন্ত ভিডিওতে সেই কথাগুলো রাখতে পারে না। তা আপনিও কি এরকম করবেন, যেগুলো এখন বলছেন লাস্ট পর্যন্ত গিয়ে যখন বিয়ের সাথে কথা উঠবে তখন পল্টে দেবেন?
একটা কথা বলি, যদিও প্রবাদটা খারাপ হয়, আমরা কিন্তু গল্পে শুনছি যে বাঁদর কলা খায় তার নাকি পিছনের মাপ নিয়ে নেয়। আমি শুনছি, হয়তো আপনারা শুনছেন কিনা জানি না। তো আমি যখন কথাগুলো বলতেছি, হয়তো আমি আজ কথা বলে চলে গেলে আমি আর নাও আসতে পারি একটা কথায়, কিন্তু আমার এই যে ভিডিওটা এটা কিন্তু থাকবে, চাইলে যুগের পর যুগ থাকবে। কিন্তু এই যে আমি কথাটা বলতেছি, যারা দেখতেছে তারা কিন্তু আমার কথার উপর ডিপেন্ডস করেই আগাবে। তার বিধায় আমি এখন যা বলতেছি তখনও তাই বলবো, সারা জীবনই তাই বলবো। কিন্তু দর্শকের কাছে আমার একটা অনুরোধ, কেউ আমার এই সরলতার সুযোগ নেবেন না।
উপস্থিত আছে ছোট্ট একটি বোন, আমরা তার গল্প শুনছি, আপনাদেরকে শোনাচ্ছি। দর্শক, অনুরোধ করব পুরো গল্পটি না শুনে কেউ আমাদেরকে ফোন দিয়ে বিরক্ত করবেন না। স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার, এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আপুটিকে ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে একটু ছবি তুলে আমাদেরকে পাঠিয়ে ভয়েস করে জানাবেন আপনি কোথায় থাকেন, কি করেন, বর্তমানে আপনার বয়স কত। উপযুক্ত মনে করলে আমরা ফিরতি বয়সে আপনার সাথে কথা বলে নিব। আপু, আপনার বয়স 23 বছর, নাম শিমু, পড়ালেখা মেট্রিক পাস, নামাজ রোজা সবই জানেন, তাই তো?
হুম,
সংসারের সৎমা, বাবা আপনাকে বিয়ে দিচ্ছে না সাংসারিক যে কোনো কারণে, এটাই তো আপনার অভিযোগ।
হুম,
আচ্ছা, আপনার বিয়ের পরে সংসারের দেবর পেয়ে গেলেন। এখন দেবররা সবসময় একরকম হয় না, দেবরের সাথে ভাবির সম্পর্ক কিরকম হওয়া উচিত বলে মনে করেন?
না। আমি ভাবি দেবর দুইটা সম্পর্ক হয় দেবর ভাবি। এক দেবর হয় ছোট ভাইয়ের মতো, আর একজন বলেন বড় ভাবি হয় দেবরের কাছে মায়ের সমতুল্য। এখন অনেক দেবর আসে সেই সম্পর্কটা টানে না, তাই মনে করেন যে উল্টাপাল্টা কিছু সম্পর্কের মধ্যে লিপ্ত হইতে চায়। তো যখন আমি দেখবো যে না, আমার দেবর আমার সম্মানের জায়গায় অসম্মান করতেছে, সে খারাপ চোখে দেখতেছে, তাই বিধায় তার সেখান থেকে ঘোরানোর জন্য হয়তো তাকে বিয়ে শাদী দিয়ে দিতে হবে, আর নয়তো বাধ্যতামূলক আমার হাজবেন্ড মানে ওনার ভাই কিংবা তার বাবা মার কাছে আমার অভিযোগ করতে হবে।
অভিযোগ করতে হবে।
হ্যাঁ।
আচ্ছা, ধরেন আপনি বিয়ে হয়নি, আপনি এখন একটা ছেলের সাথে প্রেম করতেছেন, ছেলেটা আপনাকে অনেক করে বুঝাইছে তোমার তো বিয়েই করবো, সবই করবো, চলো বিয়ের আগে আমরা একটু ইটিস পিটিস করি।
হুম, হুম।
আপনি কি করবেন, রাজি হবেন?
সেটা তো তাহলে ভালোবাসা হলো না, সেটা আমার শরীরকে ভালোবাসা হলো। আর যে আমাকে ভালোবাসবে সে ভাববে যে না, আমি তো তোমাকে বিয়েই করবো, বিয়ের আগে কিছু হওয়ার দরকার। বিয়ে যাকে করবো তাকে বিয়ের পরে সে হালাল ভাবে, বেহালাল ভাবে না। আর যে বলতেছে আমি তো তোমাকে বিয়েই করবো, বিয়ে করেই তো করবো, তো চলো একটু সম্পর্ক করি, তাহলে সে বেহালাল ভাবে আমার সঙ্গে সম্পর্ক পরকীয়া করতে চাচ্ছে। আর দ্বিতীয়ত আমাকে সে বিয়ে করার কোনো মন মানসিকতা নেই।